প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আজকে কি সেরা কালেকশন নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন CHR, Toyota ব্র্যান্ডের CHR 1800 সিসির গাড়ি এবং এই কালারটা কিন্তু একটু ডিফারেন্ট কালার। মার্কেটে দেখবেন যে হোয়াইট কালার আছে, পাল কালার আছে, সিলভার আছে, বাট ব্লু কালার কিন্তু একটু ডিফারেন্ট। আর আজকের প্রাইস হবে সেরা প্রাইস, মার্কেট প্রাইস থেকে অনেক কমে আমি এই গাড়িটা দিব আপনাদেরকে।
ওকে,
এই গাড়িটার মডেল হচ্ছে 2017 GLED package এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, হ্যাঁ, ড্যাশ ক্যাম আছে এবং লাইট থেকে শুরু করে A to Z সব কিছু অথেন্টিক অবস্থায় আছে, মানে জাপান থেকে যেভাবে আসে ঠিক সেভাবেই আছে আমার এই গাড়িটা।
প্রজেকশন লাইট ভাই,
হ্যাঁ, প্রজেকশন লাইট, অ্যালোরিং সব কিছু গাড়ির সাথে এবং কালারটা ফুললি আনকমন একটা কালার এবং ইউনিক একটা কালার এবং এইটা GLED package ভাইয়া।
কালারটা জোস কালার। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আমার CHR গুলা হবে ফুললি ফ্রেশ, একবারে ইউনিক।
একদম ইউনিক কালার।
এবং ডিজাইনটা দেখেন, এই যে কি মারাজ নাকি মারাজ মহারাজ, ঠিক আছে, দারুণ একটা ইউনিট।
মহারাজ,
এই গাড়িটা সেন্সর পাবেন। আর CHR সম্পর্কে সবার অনেক ভালো ধারণা আছে এই মুহূর্তে, কারণ CHRটা মার্কেটে সবাই পছন্দ করেন। এই গাড়িটার লাইটের ডিজাইনটা দেখেন, এইটা কিন্তু আপনার গাড়ির সাথে এবং এই ব্যাক লাইটের সাথে একবার কমিউনিকেশন করা, দেখতেও সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন। আপনি ভিতরের স্পেসটা দেখেন, স্পেস অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো স্পেস।
অনেক স্পেস, জি, অনেক কিছু রাখতে পারবেন। Toyota CHR 2017 model.
হ্যাঁ, 2017 মডেলের Toyota CHR আপনাদের জন্য এবং আজকে আমি প্রাইসও দিব খুব সুন্দর একটা প্রাইস।
জি, এটা কি সীমিত বাজেটের সেরা গাড়ি,
জি ভাই, সীমিত বাজেটে খুবই সুন্দর একটা গাড়ি।
দেখতে অসাম এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সিসি হচ্ছে 1800,
হ্যাঁ, সিসি হচ্ছে 1800 সিসি। আর এটা আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই আপনাদেরকে। ইঞ্জিনটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন কতটা ফ্রেশ।
একদম মাখন,
হ্যাঁ, সুপার ফ্রেশ, চেসিস মার্সেল অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল মানে এই গাড়িতে কিচ্ছু করা হয় নাই, অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু আছে।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ। জি, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা প্রাইস পড়বে আপনার 24,95,000 টাকা, Fixed price.
Fix price. এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
বাবুভাইয়ের ভিডিও দেখে আসলেই মনে করেন যে 5-10 হাজার টাকা অনার।
আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নম্বর ভাইয়া।
Dhaka car express.
Dhaka car express. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।